এটা বেশ কিছুদিন আগের ভিডিও। শরীরটা খুব খারাপ ছিল বলে, খুবই খারাপ ছিল আমার আর আমার ছেলের। তো এখনও গলা শুনে বুঝতে পারছো গলাটা বেশ ভালোই বসে আছে। ঠান্ডা জল খাচ্ছি গরমে আর আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক, তো আমার ছেলের হঠাৎ করে আবদার হয়েছিল, মা ফ্রাইড রাইস খাবো। তো ওর আবদার রাখবো না সেটা তো কখনো হতে পারে না। তো ওর আবদার যত আমার কাছে আর আমার বাড়ির লোকের কাছে, মানে ও দাদু, দিদা, মামা, মামি, তো এরা ছাড়া তো ওর জীবনে কেউ নেই। ও যত আবদার এখন আমাদের কাছে, আর আমরা সবাই ওর আবদার রাখি, কেননা ও কার কাছে আবদার করবে? ওর বাবা যাওয়ার পর থেকে ওর সব আবদার আমরা মেটানোর চেষ্টা করি, যত সম্ভব আমরা মেটানোর চেষ্টা করি। তো চলে এসেছিলাম আমাদের চৌরঙ্গিতে। তো এখানে মোমো মিয়াতে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো পাওয়া যায়, তো ওটাই নিয়েছিলাম। তো আমি জানি ও পুরোটা খেতে পারবে না, বাকিটা আমি খেয়ে নেব। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। আর এখানে অনেক রকমই স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। তো আর যেহেতু সন্ধেবেলা এসেছিলাম, তো বাড়ির সবার জন্য ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। আর আমার ছেলের আরেকটা মানে দোকানে এসে আবদার করেছে, মানে ওই খাবারটার দিকে, সেটা হচ্ছে চিকেন ললিপপ। আর চিকেন ললিপপ খেতে আমরা মা ছেলে দুজনেই খুব ভালোবাসি। তো সেদিনকে আর আমি খাইনি, ওর জন্যই নিয়েছিলাম। তো সব খাবার নিয়ে টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো সেদিনকে সন্ধ্যেটা এইভাবেই কাটলো। তো আমরা মানে আমার আর আমার ছেলে যখনই ইচ্ছা হয় কিছু খেতে বা কোথাও বেরোতে, আমরা হুটহাট এরকম বেরিয়ে যাই। মনটাও একটু ভালো লাগে, সবসময় তো ঘরে বসে থাকতে ভালো লাগে না, না? তো সেদিনকে সন্ধ্যেটা এইভাবেই কাটলো। দেখো বাড়িও চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।